আচ্ছা বলতো ছেলেদের বিয়ে হয়ে যাওয়ার পরও মেয়েদের দিকে ছেলেরা ঘুরে ঘুরে তাকাই কেন তুই জানিস না ঠাকুর যেমনই হোক প্যান্ডেলটা কি হবে তৈরি দেখার জন্য ঠিক বলেছি আচ্ছা বলতো ছেলেরা কখন বোকা চাদা বেঁধে যায় কেন বিয়ের সময় বাঁদরের গলায় যখন মুক্তের মালা পরানো হয় ঠিক বলেছিস

কোনদিন মন ভরে নে। ছেলেদের বোক থাকতো একটাতে কোনদিন মন ভরেনে ঠিক বলেছি ছেলেদের মন একটাই এরা কোনদিন বদলায়নে বিয়ের আগও বলে বিয়ে করব বিয়ের পরেও বলে বিয়ে করব বলেছিস অভাব গাড়ি কিনে বেয়ে কি হাতি